সার্বভৌমত্বের বহুত্ববাদ বলতে কি বুঝায়? সার্বভৌমত্বের বহুত্ববাদ, প্লুরালিজম অব sovereignty বা বহুত্ববাদী সার্বভৌমত্ব আন্তর্জাতিক সম্পর্ক ও রাজনৈতিক দর্শনের একটি তত্ত্ব, যা ঐতিহ্যবাহী একক ও অবিভাজ্য সার্বভৌমত্বের ধারণাকে চ্যালেঞ্জ করে। এটি যুক্তি দেয় যে আধুনিক বিশ্বে ক্ষমতা ও কর্তৃত্ব কেবল রাষ্ট্রের হাতে কেন্দ্রীভূত নয়, বরং এটি বিভিন্ন স্তর ও সত্তার মধ্যে বণ্টিত, শেয়ার্ড, ডিসপার্সড ওর ওভারল্যাপিং। মূল ধারণাগুলো। ১. ক্ষমতার বিকেন্দ্রীকরণ, ডিসেন্ট্রালাইজেশন অব পাওয়ার। সার্বভৌমত্ব শুধুমাত্র জাতীয় সরকারের একচেটিয়া অধিকার নয়। স্থানীয় সরকার, আঞ্চলিক সংস্থা যেমন ইউরোপীয় ইউনিয়ন, আন্তর্জাতিক সংগঠন, জাতিসংঘ, আইএমএফ, এনজিও, কর্পোরেশন, এমনকি নাগরিক সমাজও ক্ষমতা প্রয়োগ করে। ২. বহুস্তরীয় শাসন, মাল্টিলেভেল গভর্নেন্স। কোনো একটি ইস্যু যেমন জলবায়ু পরিবর্তন, সাইবার নিরাপত্তা একই সাথে স্থানীয়, জাতীয়, আঞ্চলিক ও বৈশ্বিক স্তরে নিয়ন্ত্রিত হয়। উদাহরণ, ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর অর্থনৈতিক নীতি জাতীয় সরকার ও ইইউ কমিশনের যৌথ সিদ্ধান্তে নির্ধারিত হয়। ৩. অরাষ্ট্রীয় অভিনেতাদের ভূমিকা, role of non state actors. Transnational corporation, Amazon, Google, আন্তর্জাতিক এনজিও, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, সন্ত্রাসী নেটওয়ার্ক বা আদিবাসী গোষ্ঠীও রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করতে পারে, যা রাষ্ট্রের সার্বভৌমত্বকে সীমিত করে। ৪. আন্তঃনির্ভরশীলতা, ইন্টারডিপেন্ডেন্স। বিশ্বায়নের যুগে রাষ্ট্রগুলো অর্থনীতি, নিরাপত্তা ও পরিবেশগত ইস্যুতে পরস্পরের ওপর নির্ভরশীল। ফলে কোনো রাষ্ট্রই সম্পূর্ণ স্বাধীন সিদ্ধান্ত নিতে পারে না। ঐতিহাসিক প্রেক্ষাপট। পশ্চিমফালিয়ান মডেল 1648, ঐতিহ্যগত সার্বভৌমত্বের ধারণা, যেখানে রাষ্ট্রই অভ্যন্তরীণ ও বৈদেশিক বিষয়ে চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী। 20 শতাব্দীতে বিশ্বযুদ্ধ, স্নায়ুযুদ্ধ ও বিশ্বায়নের প্রভাবে রাষ্ট্রের একক ক্ষমতা হ্রাস পায়। প্রতিষ্ঠান যেমন জাতিসংঘের প্রভাব বাড়ে। 21 শতাব্দীতে ডিজিটাল বিপ্লব, জলবায়ু সংকট ও ট্রান্সন্যাশনাল চ্যালেঞ্জগুলোর মুখে বহুত্ববাদের ধারণা প্রাসঙ্গিকতা পায়। উদাহরণ, ইইউ সদস্য রাষ্ট্র নিজেদের মুদ্রানীতি বা সীমান্ত নিয়ন্ত্রণের মতো ক্ষমতা ইইউতে হস্তান্তর করে। আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক অপরাধ আদালত, আইসিসি যুদ্ধাপরাধের জন্য জাতীয় নেতাদের বিচার করতে পারে। বেসরকারি প্রযুক্তি কোম্পানি গুগল বা মেটা ডেটা গোপনীয়তা ও সেন্সরশিপের মাধ্যমে রাষ্ট্রীয় কর্তৃত্বকে প্রভাবিত করে। সমালোচনা। বাস্তববাদীদের মতে, শেষ পর্যন্ত রাষ্ট্রই শক্তির প্রধান উৎস এবং বহুত্ববাদ শুধু তাত্ত্বিক। কার্যকারিতার প্রশ্ন, বহুপক্ষীয় সিদ্ধান্ত গ্রহণ জটিল ও ধীরগতির হতে পারে। উপসংহার। সার্বভৌমত্বের বহুত্ববাদ আধুনিক বিশ্বের জটিলতা ও আন্তঃনির্ভরশীলতাকে প্রতিফলিত করে। এটি দেখায় যে সার্বভৌমত্ব এখন একটি গতিশীল ও ভাগাভাগি করা ধারণা, যেখানে রাষ্ট্র, প্রতিষ্ঠান ও অরাষ্ট্রীয় গোষ্ঠীগুলি একসাথে শাসন প্রক্রিয়ায় অংশ নেয়। এই দৃষ্টিভঙ্গি রাষ্ট্রকেন্দ্রিক মডেলের বিকল্প হিসেবে বৈশ্বিক শাসনের নতুন কাঠামো বোঝার চেষ্টা করে।